আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আমি সম্প্রতি বলেছিলাম যে ভারতের আর্মি ইন্টেলিজেন্সের একটা টিম বাংলাদেশ সফরে এসেছেন এবং তাদের সফরের সময় ছিল 14 থেকে 16ই অক্টোবর। এটি বলার পরে আমি আমার কমেন্টসে দেখলাম যে আপনারা অনেকেই বলেছেন যে না, আমার এই ইনফরমেশনটি সত্যি না, কারণ ভারতীয় সাংবাদিক চন্দন নন্দী বলেছেন যে এই সফরটি শেষ মুহূর্তে স্থগিত করা হয়েছে এবং এটি আমাদের একজন সহ ইউটিউবার সাজ্জাদ কাদিরের প্রোগ্রামেও বলা হয়েছে এবং যেহেতু এই দুইজন বলেছে সেহেতু আমার এই তথ্যটা সত্যি না। আমি যখন এই তথ্যটা বলি তাই সেদিন সকালেই চন্দন নন্দীর এবং সাজ্জাদ কাদিরের ইনফরমেশনটা আমি শুনেছিলাম। সো ন্যাচারালি আমার উপর একটা দায়িত্ব এসেছিল যে আসার কথা 14 থেকে 16-র মধ্যে, আবার এনরা বলছে স্থগিত, আসলে ঘটনাটা কি ঘটেছে। সো আমি ভারতের একদম থিঙ্ক ট্যাঙ্কের একদম টপ 10 যারা আছেন তো তাদের একজনের সাথে যোগাযোগ করি আমার মাধ্যমে এবং উইদিন সেকেন্ডস, এক মিনিটেরও কম সময়ে তিনি নিশ্চিত করেছেন যে এই সফরটি হচ্ছে এবং সেই অনুযায়ী আমি বলেছি। এখানে দুটো জিনিস লক্ষণীয়। একটা হলো যে আমরা আমাদের সোর্স থেকে অনেক সময় আমরা চেষ্টা করি যে সর্বোচ্চ চেষ্টাটা করি যেন আমরা একটা ভ্যালিড, একটা জেনুইন ইনফরমেশন পাই, কিন্তু আমাদের এই চেষ্টা সত্ত্বেও সবসময় এটা সম্ভব হয় না। এই যে ভারতের এই টিমটার আসা নিয়ে এই যে বলা হলো স্থগিত, এটা নিয়ে নাকি আরেকটা স্ট্র্যাটেজিরও একটা বিষয় ছিল যে এটা নাকি ইচ্ছে করেই রটানো হয়েছে যাতে বাংলাদেশে যে ভারত বিরোধী একটা সেন্টিমেন্ট এবং এই পাকিস্তানি আর্মি আসলে সমস্যা নাই, আমেরিকান আর্মি আসলে সমস্যা নাই, কিন্তু ইন্ডিয়ান কিছু আসলেই সমস্যা। তো সেই বিক্ষোভ বা ভারত বিরোধিতাকে ট্যাকেল করার জন্য হয়তো শেষ মুহূর্তে এটি বলা হয়েছে, কিন্তু আমার ইনফরমেশন সত্যি না। আমার 100% ইনফরমেশন সবসময় সত্যি হয় না, কিন্তু এটি আমার পেশাগত কারণে হয়তো, কারণ আপনারা জানেন যে আমি পেশাগতভাবে একজন জনস্বাস্থ্য গবেষক এবং আমার ক্যারিয়ারটা 25 বছরের বেশি এবং আমি ওই গবেষণা থেকে একটা খুঁতখুঁতে স্বভাব, মানে আমরা দেখি যখন আমরা গবেষণা করি যে এখানে কতখানি বায়াস আছে, চেষ্টা করি এই বায়াসগুলো না থাকে। তো ওই জায়গা থেকে ওই অভ্যাসটা আমি তো বেসিক্যালি ইউটিউবার না, আমি একটা বিশেষ পরিস্থিতিতে এই দায়িত্ব কাঁধে তুলে নিই। সুতরাং আমি আমার যে মূল ক্যারেক্টারিস্টিক্স সেটা আমি এখানে অ্যাপ্লাই করি এবং আমি দেখবেন যে সবাই কোনো ঘটনা ঘটলে ইমিডিয়েটলি আপনাদের কাছে জাম্প করে, আমি কিন্তু করি না। I want to make sure যে আমার সর্বোচ্চ চেষ্টা থাকে আপনাদের কাছে সত্যটা বলবার।
এবং এই যে চন্দন নন্দীদার সাথে আমার খুব ভালো সম্পর্ক ব্যক্তিগতভাবে, যখনই স্থগিত বলেছে আমি কিন্তু ওনাকে বলেছি যে দাদা this is not right. দাদা বলছে আমি চেক করে দেখি, এবং 16 তারিখে নর্থ ইস্টে দাদাই নিউজ করেছে যে ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্সের টিম এসেছে এবং 16 তারিখ তারা ফিরে গেছে। সেখানেও আমি দাদাকে একটু কারেকশন দিয়েছি। তাদের 16 তারিখে ফেরার কথা ছিল, কিন্তু তারা ফিরেছে 17 তারিখ 5টা 54-র বিমানে, একদিন এক্সট্রা ছিল। এখন কথা হলো যে তারা কেন এসেছিল, এটা কি রুটিন সফর? এটি নিয়ে দেখলাম যে আরো কয়েকজন ইউটিউবার তারা এখন বলছেন যে হ্যাঁ এসেছিল, কিন্তু কারণ দেখলাম যে তারা মন গড়া কথা বলছে। এর সম্পর্কে কিছুটা আউটলাইন দিয়ে কিছুটা ইঙ্গিত করেছেন, কিছুটা বলা যায় যে অনেক কিছুই বলেছেন। ক্যালকাটা ডায়ালগসের মনোজ দাস, মনোজ দা এই ব্যাপারে একদম জেনুইন ইনফরমেশন দিয়েছে, বেশ মানে কাছাকাছি তিনি বলার চেষ্টা করেছেন। আদারওয়াইজ আমি যেগুলো শুনেছি আমার কাছে সেগুলো মনে হচ্ছে জাস্ট বলার জন্য বলা। এটা খুব ইম্পর্টেন্ট একটা সফর ছিল। এবং জানেন যে এই ইউনূস ক্ষমতা দখলের পরে কিন্তু ভারতের টিম আসেনি, অন্য অন্য দেশের টিম আসছে, ভারতের আর্মি টিম এটা আসছে এবং খুব জরুরি কারণে তারা আসছে। এবং এই কারণে জেনারেল ওয়াকারের সৌদি আরব যাওয়ার কথা ছিল, সেটি ক্যান্সেল করানো হয়েছে। দিল্লিতে যাওয়ার কথা ছিল, সেটি ক্যান্সেল করা হয়েছে এবং ওয়াকারকে দিয়ে ইনভাইট করানো হয়েছে ভারতের টিমকে। এটা খুব সিরিয়াস একটা ইস্যু। আমি আউটলাইনটা আপনাদের দেব যে কেন তারা এসেছিল। এই যে 4 সদস্যের টিমটা এসেছিল এবং তাদের সাথে আরো 14 জন, মোট 18 জনের টিম, তাদের 14 জন তাদের দাপ্তরিক কাজকর্ম দেখানোর জন্য মেজর জেনারেলের নেতৃত্বে এসেছিল। এই টিমটি জেনারেল ওয়াকারকে 58 পৃষ্ঠার একটা রিপোর্ট দিয়েছে। 58 পৃষ্ঠার এই রিপোর্টে স্যাটেলাইট পিকচার সহ অনেক প্রমাণাদি, অনেক এভিডেন্স জুড়ে দেওয়া আছে এই 58 পৃষ্ঠার এই রিপোর্টের মধ্যে। এই রিপোর্টে একদম স্পষ্ট করে জেনারেল ওয়াকারকে প্রমাণ সহ দেখানো হয়েছে যে বাংলাদেশ থেকে 12টি জঙ্গি সংগঠন ভারত বিরোধী তৎপরতায় নিয়োজিত। তাহলে বাংলাদেশ থেকে 12টা জঙ্গি সংগঠন ভারতের বিরুদ্ধে অপারেট করছে। এবং দুঃখজনক হলেও সত্য যে এই জঙ্গি গোষ্ঠীর সাথে আমাদের সীমান্তরক্ষী বর্ডার গার্ড বাংলাদেশ বিজেপিরও সম্পৃক্ততার অভিযোগ উঠেছে। এবং এই অভিযোগগুলো কিন্তু সবগুলো কিন্তু প্রমাণ আছে, এগুলো ভার্বাল অভিযোগ না যে আমি বললে বললাম, না বললে না। এবং পৃথিবীতে দুটো দেশ আছে, ইসরায়েল এবং ভারত, যাদের সাংবিধানিকভাবে এই ক্ষমতা দেওয়া হয়েছে যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়লে তারা যে কোনো একটা দেশকে অ্যাটাক করতে পারে। যেটা দেখবেন ইসরায়েলে যে গাজা একদম তামা তামা করে ফেললো, এটা কিন্তু তাদের কনস্টিটিউশন অ্যালাউ করে। ভারতেরও একই কথা। এবং এই প্রমাণ সহ ভারত খুব স্পষ্ট বার্তা দিয়েছে জেনারেল ওয়াকারকে যে পাকিস্তানে ভারত যে মে মাসে অ্যাটাক করেছিল অপারেশন সিঁদুর, সেই অ্যাটাকটা কিন্তু একদম প্রিসাইজ, প্রিসিশন, মানে একদম টার্গেটে অ্যাটাক, টার্গেটেড মিসাইল অ্যাটাক করেছিল এবং সেগুলো জঙ্গি আস্তানায় অ্যাটাক করেছিল এবং অনেক জঙ্গি নিহত হয়েছিল। জেনারেল ওয়াকারকে খুব স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, if Bangladesh doesn't take care, যদি এই জঙ্গি অপতৎপরতা বন্ধ না করে, ভারত বিরোধী এইসব কর্মকাণ্ড বন্ধ না করে, তাহলে ভারত একদম প্রিসাইজড গাইডেড মিসাইল অ্যাটাকে যাবে। এবং তারা বলেছে কোথায় কোথায় এই জঙ্গিরা ঘাঁটি বেঁধেছে, কোথায় কোথায় থেকে সারা ভারত বিরোধী তৎপরতা করছে। তার মধ্যে একটা ছিল এই ঠাকুরগাঁ বিমানবন্দর। এই ঠাকুরগাঁ বিমানবন্দরটা দীর্ঘকাল ধরে পরিত্যক্ত। এটাকে সচল করার জন্য আওয়ামী লীগের যে এমপিরা ছিলেন, এই যে রমেশ কাকা বা প্রয়াত অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, এরা বিভিন্ন সময় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কথা বলেছেন, কিন্তু এই জটটা আর খোলেনি, এই বিমানবন্দর আর চালু হয়নি। কিন্তু জেনারেল ওয়াকার যে 16 তারিখে এই ঠাকুরগাঁ বিমানবন্দরে গেলেন, লালমনিরহাটে একটা বিমানবন্দর আছে সেখানে গেলেন, এই সব জায়গায় গিয়ে তারা জঙ্গি তৎপরতার নিদর্শন পেয়েছেন। এবং এই যে জেনারেল ওয়াকার গিয়েছিলেন, তার সাথে ইন্ডিয়ান টিমের অন্তত একজন সদস্য ছিল। ঠাকুরগাঁয়ের খবরটা আমি জানি যে ঠাকুরগাঁয়ে গিয়ে দেখা গেছে যে জঙ্গিদের তৎপরতা, সেখানে জঙ্গিরা বাংকার করেছে এবং আরো বেশ কিছু স্থাপনা ছোট ছোট স্থাপন করেছে। তো প্রশ্ন হলো যে একটা পরিত্যক্ত বিমানবন্দরে এই বাংকার কেন, আরো ছোটখাটো যে প্রমাণ দিছে সেটা কেন? এবং জেনারেল ওয়াকার তিনি জানতেন কিনা আমি জানি না, তিনি, আমি তো জানি, সবসময় বলে আসছি, তিনি কিন্তু চমৎকার নাটক করেন। হ্যাঁ, তো এইটা হলো মূল কারণ। ভারতের মিলিটারি ইন্টেলিজেন্স এসেছে বাংলাদেশকে মোটামুটি প্রমাণ সহ হ্যান্ড ওভার করে গেছে, প্রমাণগুলো মাঠে গিয়ে দেখিয়ে দিয়েছে, দেখো এই যে জঙ্গি তৎপরতা হচ্ছে এবং এটা যদি বন্ধ না করা হয় কি হবে, সেইটাও এই মিলিটারি ইন্টেলিজেন্স টিম ইঙ্গিত দিয়ে গেছে। এবং জেনারেল ওয়াকারকে নিয়ে তারা মাঠে একদম দেখিয়ে দিয়েছে যে দেখো এই যে এইখানে এইখানে এই জঙ্গি তৎপরতা হচ্ছে, which is unexpected. Bharat যেটা হয়েছে, ভারত হলো মানে আমাদের প্রতিবেশী দেশ এবং বিভিন্ন সময় বিভিন্ন সরকার বাংলাদেশকে ব্যবহার করতে দিয়ে ভারতের বিচ্ছিন্নতাবাদী বা ভারত বিরোধী জঙ্গি গোষ্ঠীকে অপারেট করতে দিয়েছে বাংলাদেশ থেকে। কিন্তু শেখ হাসিনার সরকার এই একটা কাজ করেছে যে শেখ হাসিনার সরকার যখন ক্ষমতায় থাকে তখন বাংলাদেশের মাটি ভারত বিরোধীদের বিরোধীদের তৎপরতায় ব্যবহার হতে দেয় না। কিন্তু এর বিনিময়ে শেখ হাসিনা যেটা করেছেন যে ভারতের চোখে চোখ রেখে সব দাবি আদায় করেছেন, সব অধিকার আদায় করেছেন। যতগুলো চুক্তি তিনি ভারতের সাথে করেছেন প্রত্যেকটা চুক্তিতে বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দেওয়া হয়েছে। যে কারণে আজকে 15 মাস হতে চলল প্রায়, ডক্টর ইউনূস কিন্তু ভারতের সাথে শেখ হাসিনার আমলে সম্পাদিত একটা চুক্তির একটা শব্দ বদলাতে পারেনি। বরং এইটা অদ্ভুত ব্যাপার হলো এই যে বাংলাদেশে যারা ভারত বিরোধিতার কথা বলে তারা আসলে ভারতের পদলেহন করে। একমাত্র ভারতের সাথে একদম নিজের দেশের স্বার্থ বজায় রেখে চুক্তি করেন বা যাই করেন, ডিল করেন, সেটা হলো শেখ হাসিনা। কিন্তু ভারত তাকে ওন করে, কারণ ভারতের সিকিউরিটির দিক দিয়ে লাভ। মোরওভার যদি শেখ হাসিনা ক্ষমতায় না থাকে ভারত বাণিজ্যিকভাবে লাভ হয়। দেখেন এই যে ডক্টর ইউনূস সকালে গালাগালি করে, বিকালে গালাগালি করে, রাত্রে গালাগালি করে, ভারত বিরোধী। এই আসিফ নজরুল কল্পিত একটা সংখ্যা বাজাইলো যে 26 লাখ ভারতীয় এই দেশে কাজ করে, কিন্তু তিনি 26,000ও আইডেন্টিফাই করতে পারেননি। কিন্তু ট্রেড বাড়তেছে, আগের চাইতে ভারতীয় মাল বেশি আমদানি করতেছে ইউনূস সরকার। কিন্তু দালালি ভারতের পারপাস সার্ভ করে, ভারতের দালালি করে, আবার মানুষের কাছে গিয়ে বলে যে আওয়ামী লীগ নাকি ভারতের দালাল। মানে কি রকমের হিপোক্রেসি হইতে পারে। তো যাই হোক, এখন বাংলাদেশ কিন্তু খুব হুমকির মধ্যে পড়ে গেছে। বাংলাদেশ যদি এই জঙ্গিদের প্রশ্রয় দিতে থাকে, বিজিবি যদি, আমি খবর পেলাম বিজিবি 30টা স্টারলিংক কানেকশন অলরেডি নিয়েছে এবং আরো 270টা স্টারলিংকের কানেকশন তারা নিচ্ছে এই সীমান্ত এলাকায় বিভিন্ন কার্যক্রম। এর মধ্যে যদি এই জঙ্গি তৎপরতায় সহায়তার অভিযোগ ওঠে, এটা খুবই দুঃখজনক। এবং আমি জানি না এটা জেনারেল ওয়াকার কিভাবে সামলাবে, কারণ জেনারেল ওয়াকারের চরিত্রটা এখন জাতির সামনে উন্মোচিত। সে আসলে সেনা প্রধান হিসেবে সেনাবাহিনী এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার চাইতে অধিক আগ্রহী হলো বাংলাদেশ বিরোধীদের ইন্টারেস্ট রক্ষা করতে, জামাতিদের ইন্টারেস্ট রক্ষা করতে। এই ওয়াকারের বিষয় নিয়ে অন্য একটা এপিসোডে কথা বলবো, কিন্তু এই ভারতীয় দলের সফরটা নিয়ে আমি একটু কথা বললাম। তো এটা হলো ভারতের বাংলাদেশ সফরের উদ্দেশ্য। আমরা মনের মাধুরী মিশিয়ে অনেক গল্প করছি, কিন্তু প্রকৃত সত্য বাংলাদেশের ইউটিউবার বা সংবাদ মাধ্যমে তো প্রশ্নই আসে না। আমাদের সংবাদ মাধ্যম তো এখন মোটামুটি বাঙ্গি চাষের মাধ্যম। আমি জানি না সামনে কি হবে। সারা দেশে আগুন লাগছে, এই যে চিটাগাংয়ে লাগলো, মিরপুরে লাগলো, এখন আজকে ঢাকা এয়ারপোর্টের কার্গো সেকশনে লাগছে। এটা ডেফিনেটলি পরপর এতগুলো আগুন কাকতালীয় হতে পারে না, এটা অবশ্যই ষড়যন্ত্রের, এটা দেশ ধ্বংসের যে নীল নকশা নিয়ে ডক্টর ইউনূসরা এসেছে তার অংশ হওয়ারই কথা। এবং দেখবেন সাথে সাথে এর পেছনে আওয়ামী লীগ, এর পেছনে অন্য অন্যদের তুলে মানে নাম জুড়ে দিয়ে এই সার্জিস আলমরা মূল ঘটনার থেকে দেশবাসীর দৃষ্টি সরানোর চেষ্টা করবে। কিন্তু আমার মনে হয় যে ডক্টর ইউনূস, সার্জিস, হাসনাত এদের চরিত্র বোধহয় আপনাদের কাছে উন্মুক্ত হয়ে গেছে। এদের নিয়ে এদের স্বরূপ আপনারা জেনে গেছেন। এখন বাংলাদেশ কি এদের হাতে ধ্বংস হতে দেব নাকি আমরা রুখে দাঁড়াবো, সেই সিদ্ধান্ত আমাদের নিতে হবে।
লিখেছেন, ঘুরে গেল ভারতীয় বাহিনী।
তারপর চিন্তা হচ্ছে ঘুরে গেল বলতে কি উল্টা ঘুরে গেল নাকি অন্য কোনো ঘুরে যাওয়া? ঘুরে গেল বলতে আমি বুঝাচ্ছি যে আপনার বাংলাদেশ ঘুরে গেল ইন্ডিয়ান সেনাবাহিনীর 4 গোয়েন্দা কর্মকর্তা। আপনারা জানেন যে গত 5 দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে বাংলাদেশে ইন্ডিয়ান সামরিক বাহিনীর 4 গোয়েন্দা কর্মকর্তা আসছেন, যারা আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চল ঘুরবেন, সাথে পার্বত্য চট্টগ্রাম এবং কক্সবাজার ঘুরতে যাবেন। কিন্তু এই কথাটা বলে আমরা যখন ভিডিও করেছিলাম, এটা ছিল যে একটা সরকারি সফর, ইন্ডিয়া থেকে একটা সরকারি সফর, বাংলাদেশে এটা জানতো। শুধু ইন্ডিয়ান সেনাবাহিনী যে বাংলাদেশে আসবে এইটা বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ঘুরবে সেখানে সেখানে চিঠি পাঠিয়ে দেওয়া হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে। এবং এই চিঠিটা 9 তারিখ, 9 অক্টোবরের এই চিঠি বাংলাদেশ সেনাবাহিনীর, এই চিঠিটা গোপনীয় একটা চিঠি, তাদের সরকারি অধিদপ্তরের চিঠি, অফিস টু অফিস চিঠি। কিন্তু সেই চিঠি হঠাৎ করে বেরিয়ে আসে এবং চলে যায় তথাকথিত ছাত্র জনতা যৌন মৌলবীদের হাতে। তখন থেকে তারা গুটি পাকাতে থাকে যে কিভাবে একটা কিছু করা যায়, কারণ তারা তো অলরেডি গত 15 মাস ইন্ডিয়ার বিরুদ্ধে ব্যাপক ঘৃণা ছড়িয়েছেন এবং অনেক কিছু করতে চাচ্ছেন, যে প্রয়োজনে এমনও বলেছেন যে তাদের ইন্ডিয়া আক্রমণ করার জন্য তাদের 50 লক্ষ লোকও তৈরি আছে, এই আছে সে আছে, অনেক কিছু বলে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করে রেখেছিলেন যে একটা যুদ্ধান্দেহী ভাব। এর ভিতরে আমরা এটাও বলেছিলাম আমি যে 10 তারিখকে আপনার আমাদের ওয়াকার সাহেবের যে সৌদি সফর ছিল সেটাও তিনি বাতিল করেছেন। এবং পরবর্তীতে আমরা শুনতে পারলাম 13 তারিখে আবার এটা চাউর হয়ে গেল যে না, ইন্ডিয়ান সেনাবাহিনীর সফরটা বাতিল করেছিল, এটা খবর আমাদের কাছে আসলো। কিন্তু আসলে সেই সফরটা বাতিল ছিল না, সেই সফরটা বাতিল হয়েছে বলে এই খবরটা রটিয়ে দেওয়া হয়েছিল যাতে ওই যে ইসলামিক যৌনতা যারা আছে তারা যাতে আবার একটা আন্দোলন তৈরি করতে না পারে, কারণ তারা ব্যাপক পয়সা করে খরচ করে মোটামুটি একটা আন্দোলন তৈরি করেছে। প্রয়োজন ইন্ডিয়ান সেনাবাহিনী যারা আসবে তাদেরকে ধরে মাইরা কাইটা মানে ফালাই দিবে, এই অবস্থা। তো সেই অবস্থায় ইন্ডিয়ান এই সেনাবাহিনীর 4 কর্মকর্তা, গোয়েন্দা কর্মকর্তা, ওনারা বাংলাদেশে এসেছেন, ওনারা পার্বত্য চট্টগ্রামে গিয়েছেন, কক্সবাজারে গিয়েছেন, ঢাকা ক্যান্টনমেন্ট ঘুরেছেন এবং আপনার আমাদের উত্তরবঙ্গের ওই যে দুটি এয়ারপোর্ট যেগুলো আপনার এই বলা হচ্ছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই এয়ারপোর্ট চাইনিজ বিমান এনে নামাবে, আমেরিকা ওখানে বেস করে, এগুলো বলছিল, ওগুলো সব ঘুরে গেলেন। তাহলে ঘুরে যাওয়ার পরপরই আপনার আবার আমাদের অনেকে বলছে যে একসাথেই ছিলেন, আবার অনেকে বলছেন যে না, আমাদের সেনাপ্রধান আলাদা একাই গিয়েছিলেন ওই জায়গায়। কিন্তু আমাদের যতটুকু খবর তাতে সেনাবাহিনীর সেনা হেলিকপ্টারে ইন্ডিয়ান 4 গোয়েন্দা কর্মকর্তা সহ ওখানে গিয়েছিলেন, যেটার ভিডিও কিন্তু 100% ফুটেজ কেউ পায়নি। ওনারা সহ ওখানে এয়ারপোর্ট ঘুরে এসেছেন।
এখন আপনারা বলতে পারেন যে এতে ইন্ডিয়ান সেনাবাহিনী ঘুরে গেছে, তাতে লাভ কি? দেখেন, গত 15 মাসের ভিতরে একমাত্র পাকিস্তানি আর আমেরিকান গোয়েন্দা কর্মকর্তারা সরাসরি আসতেছে যাইতেছে, এছাড়া ইন্ডিয়ান কোন বাহিনীর লোক এখানে সরাসরি এভাবে আসেনি। হ্যাঁ, রয়ের এজেন্ট আছে, হাজার হাজার রয়ের এজেন্ট আছে, ওগুলো চেনার কোনো উপায় নেই, তারা আছে এখানে। বাকি পাকি এজেন্ট, তারপরে চাইনিজ এজেন্ট এরাও আছে, আমেরিকান এজেন্টও আছে, কিন্তু সরাসরি এভাবে ওপেন ডিক্লেয়ার দিয়ে কেউ আসেনি, কারণ যেহেতু একটা সম্পর্ক খুব খারাপ দিক চলছে। আর এই আসাটার পেছনের কিন্তু একটু কারণ যদি আপনারা খতিয়ে দেখেন তাহলে একটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এই যে ট্যারিফ নিয়ে যত গন্ডগোল চলতেছিল, এই চলতেছিল, কিছুদিনের ভেতরে কিন্তু এই যে কিছুদিন মানে আপনার 10 থেকে 12 দিন আগে ইন্ডিয়ান বলছি, আমেরিকান প্রেসিডেন্ট বলছিল না নরেন্দ্র মোদী আমার বন্ধু মানুষ, তার সাথে আমার দেখা হবে, এই হবে, সে একটা ভালো ভাব। কারণ আপনার আমেরিকার প্রধান শত্রু কিন্তু চায়না, ওদের প্রধান শত্রু ইন্ডিয়া না। আর চায়নার শক্তিকে খর্ব করার জন্য তাদের কিছু একটা দরকার, আর ইন্ডিয়ার দরকার হচ্ছে তার দেশের নিরাপত্তা। ইন্ডিয়ার রিয়েলি প্রয়োজন অন্য কিছু না, শুধু তার দেশের নিরাপত্তা, যে তার দেশে যাতে কোনো গন্ডগোল না হয়। দেখেন পাকিস্তান, তার পার্শ্ববর্তী রাষ্ট্র আফগানিস্তান, এই 3 বছরের ভিতর মানে 9 বার যুদ্ধ হয়েছে, প্রতিদিনই তাদের বর্ডারে যুদ্ধ চলে। কিন্তু আপনারা যে চিন্তা করেন, বাংলাদেশের সাথে ইন্ডিয়া কিন্তু কখনো এইভাবে ফাইট করতে আসে না, যুদ্ধ করতে আসে না, তো পাকিস্তান করতে। শুধু এই হারামির জাত, এই পাকি জাত, তারা এসে আমাদের উপর তাবেদারি করবে, এইখান থেকে বৈশা অন্য দেশে আক্রমণ চালাবে, আর পার্শ্ববর্তী রাষ্ট্র দেখে থাকবে, এটা তো হয় না। আরেকটা কথা একটু খেয়াল করে দেখেন, আজকে 4 দিন ধরে আবার ডোনাল্ড ট্রাম্প বলছেন যে ইন্ডিয়া আমার কাছে প্রমিস করেছে রাশিয়ার তেল কিনবে না। রাশিয়ার তেল কিনবে না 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 কিনবে সেটা যেমন ইন্ডিয়া ভালো বুঝে এবং রাশিয়া বুঝে। এখন যদি বলে যে কিনবে না, এর পেছনে কি কোনো যুক্তি পান? দেখেন, এর পেছনে একটা যুক্তি আমি বলি। এমন হতে পারে যে ঠিক আছে, ইন্ডিয়া বলে যে আমি রাশিয়ার তেল কিনবো না বা 50% কমাই দিব, আগে যেটা 2% ছিল সেই পার্সেন্টেজে নিয়ে যাবো, এখন তো 100% কিনি, তা কিনবো না, 2% বাকি তোমার থেকে কিনবো। কিন্তু তুমি একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে বাংলাদেশ নিয়ে মাথা ঘামাইতে পারবে না, বাংলাদেশে আমি যারা চাই তারাই বসাই দিব, আমি যাকে চাই তারে বসাবো। কারণ এখন বাংলাদেশে আমি যারে চাই তারে বসাবো, তাহলে কে আছে? আমি যাকে চাই তাকে বসাবো, সেটা একমাত্র আছে আওয়ামী লীগ, সেটা একমাত্র আছে জননেত্রী শেখ হাসিনা, যে আমি ওনাকেই বসাবো, ওনাকেই চাই, কারণ উনি থাকলে আমার দেশ নিরাপদ। কারণ বিএনপিকে দেখিয়ে দিচ্ছে, জামাত তো হুমকি ধমকি দিচ্ছে। সুতরাং এখানে ইন্ডিয়া এখন যদি 100% যদি বলে যে আমি শেখ হাসিনাকেই চাই, সেভাবেই কাজ করতে হবে, সেভাবেই কাজ করবে। আমেরিকা আর ইন্ডিয়া যদি একসাথে কাজ করে হাত মিলিয়ে ফেলে, তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই আর আটকায় রাখবেন, যে কোনো মুহূর্তে যে কোনো অঘটন ঘটতে পারে। তাই বলছি দেখেন, খুবই গোপনীয়তার সহকারে ইন্ডিয়ান সেনাবাহিনীর 4 কর্মকর্তা যেহেতু ঘুরে গেছে, এখন আরো ঘুরবে, আরো ঘুরবে, আরো ঘুরবে, কেউ ঘুণাক্ষরও টের পাবেন না যে কখন ঘুরছে, কখন আসছে, কখন যাচ্ছে, এটার কোনো খবর পাওয়া যাবে না। আর আমেরিকা এই মুহূর্তে ইউনূস গভর্নমেন্ট বা অমুক তমুক দিয়ে বসায় তো দেখলো, বাইডেন। সুতরাং ডোনাল্ড ট্রাম্প ওটা মানে না, আর ইউনূসকে দিয়ে যে কিছু হবে না সেটাও জানে। আর আমেরিকার যা যা চাহিদা ছিল তাই ইউনূস গভর্নমেন্ট পূরণ করেই দিয়েছে অলরেডি। সুতরাং এরপরে এখন কে আসলো এই দেশে, কে ধরে রাখলো, সেটার কোনো দায় দায়িত্ব আর ইন্ডিয়ার নাই। তো বাংলাদেশের এই গত 15 মাসে বাংলাদেশের যে ক্ষতি হয়েছে, 50 বছর পিছিয়ে দিয়েছে বাংলাদেশকে, বাংলাদেশকে ট্র্যাক থেকে ফেলে দেওয়া হয়েছে। সুতরাং খুব সহসাই বাংলাদেশ আবার বাংলাদেশের ট্র্যাকে আসবে, বাংলাদেশ বাংলাদেশের মতোই চলবে। এই দেশের জনগণ আওয়ামী লীগকে ভালোবাসে, জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসে, ওনার উন্নয়ন কর্মকাণ্ডকে ভালোবাসে, বাংলাদেশি লোকজন যে নিরাপদ তাই ছিল সেটাকেও তারা ভালোবাসে। আজকে আমাদের পাসপোর্ট 100 নাম্বারে চলে গিয়েছে, আজকে আমাদের শ্রমিকদেরকে বিদেশ থেকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এগুলো সবই হচ্ছে এই ইউনিসিও গভর্নমেন্টের কারণে। সারা পৃথিবীর অনেক সোলজার আছে যারা আপনার ইয়েতে কাজ করে, এই ইউনাইটেড নেশন হয়ে কাজ করে, অর্থনৈতিক সমস্যার কারণে কাউরে পাঠায় না, শুধু বাংলাদেশে পাঠিয়ে দেয়। এগুলো কি একটু বুঝেন? এগুলো হচ্ছে জিও পলিটিক্সের খেলা। সুতরাং চায়নাকে ঠেকাইতে হবে, রোডস এন্ড বেল্ট প্রযুক্তি চায়নার যেটা আছে সেটাতে ঠেকাইতে হবে, যার কারণে আপনার ইন্ডিয়া পাকিস্তানের এক গন্ডগোল লাগাই দিছে। ঠিক তেমনি এখানেও আপনার এই গভর্নমেন্ট যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। কারণ হচ্ছে যে ইন্ডিয়া যদি প্রমিস করে, ইন্ডিয়া যদি গ্যারান্টি দেয় যে শেখ হাসিনা থাকবে, ক্ষমতায় থাকবে, শেখ হাসিনা আপনার কথা মতো চলবে, আপনার স্বার্থ দেবে, সমস্যা তো নেই। তখন আমেরিকা কি করবে? যে ঠিক আছে, ওরা চায়নার কাছে যাবে না, চায়না থেকে একটু দূরত্ব বজায় রাখবে, চায়নার কাছে যাবে না, আমাদের সাথেই থাকবে, আমাদের ভাবেই আছে, তাহলে তো কোনো প্রবলেম নেই, তাহলে তার শেখ হাসিনার ব্যাপারে কোনো ইয়ে নেই। সুতরাং একটু অপেক্ষা করুন, দেখতে থাকুন। 5 দিন আগের ভিডিওটাও দেখে নিন যারা পারেন। অনেকে বলেছিলেন যে হয়তো গুজব রটাচ্ছি যে ইন্ডিয়ান সেনাবাহিনী আসবে, এটা তো বলছে আসবে না, তাদেরকে বলি ঘুরে গিয়েছে অলরেডি, খবর নিয়ে নিন।